আজকের এই গল্পটি আমরা নিয়েছি পরিব্রাজক স্বামীজি দেশে ও বিদেশে এই বইটি থেকে। শ্রোতা বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, আপনারা এই ছোট্ট গল্পটি মন দিয়ে শুনবেন ও গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু হচ্ছে স্বামী বিবেকানন্দের ধর্ম ও অলৌকিকতা। রাজস্থান ভ্রমণেরই কোনো এক সময় স্বামীজির সহযাত্রী হয়েছিলেন একজন ভদ্রলোক, যিনি বিদ্বান হলেও খুব অলৌকিকতায় বিশ্বাস করতেন। স্বামীজি হিমালয় ভ্রমণ করেছেন শুনে তিনি জানতে চাইলেন হিমালয়ে তিনি কোনো অলৌকিক শক্তি সম্পূর্ণ মাহাত্ম্য দেখেছেন কিনা। স্বামীজি ভদ্রলোককে নিয়ে একটু মজা করতে চাইলেন। বললেন, হ্যাঁ, অনেক দেখেছি, তাদের সঙ্গে আমার অনেক আলোচনা হয়েছে। কবে সৃষ্টি হয়েছে, কবে ধ্বংস হবে, নতুন সৃষ্টি কিরকম হবে, সব তারা জানেন। স্বামীজি যতই এসব উদ্ভট কাহিনী শোনাতে লাগলেন, লোকটিরও স্বামীজির প্রতি শ্রদ্ধা ততই বাড়তে লাগল। সম্ভবত কৃতজ্ঞতা বশেই স্বামীজিকে তিনি তার সঙ্গে আহার করতে অনুরোধ করলেন। স্বামীজি কোনো আপত্তি করলেন না, কারণ তখনও পর্যন্ত তার কিছুই খাওয়া হয়নি। খাওয়ার পর লোকটিকে স্বামীজি ভালো করে দেখলেন, বুঝলেন লোকটি হৃদয়বান ও সরল, শুধু অলৌকিক ব্যাপারগুলো এত বিশ্বাস করেন যে বিচার বুদ্ধি হারিয়ে ফেলেন। লোকটির এই ত্রুটি দূর করার জন্য স্বামীজি তাকে বললেন যে এতক্ষণ তিনি তার সঙ্গে মজা করেছেন। তারপর ধীর স্বরে বললেন, আপনাকে তো বুদ্ধিমান বলেই মনে হয়, তাহলে আপনি এসব উদ্ভট অসম্ভব ব্যাপার কি করে মেনে নিলেন? স্বামীজি তাকে বুঝিয়ে বললেন, ধর্মের সঙ্গে অলৌকিক শক্তির কোনো সম্পর্ক নেই। যারা ধর্মের নামে অলৌকিক শক্তি দেখায় তারা আসলে বাসনার দাস এবং আত্মম্ভরী। চরিত্রই প্রকৃত শক্তি। আধ্যাত্মিকতার অর্থ সেই চরিত্র শক্তি অর্জন করা। এই সব ভোজবাজির দ্বারা মানুষের কোনো সমস্যারই সমাধান হয় না। এদের পেছনে দৌড়ানো মানে শক্তির অযথা অপব্যয়। স্বামীজি বললেন, এই সব আহাম্মকেই তো আমাদের জাতের সর্বনাশ করেছে। এখন আমাদের প্রয়োজন হচ্ছে প্রখর সাধারণ বুদ্ধি, স্ট্রং কমন সেন্স, সর্বসাধারণের জন্য সহানুভূতি, আর এমন দর্শন ও ধর্ম যা মানুষ গড়ে। সব শুনে ভদ্রলোক লজ্জিত হলেন। বুঝতে পারলেন স্বামীজি যা বলেছেন ঠিক। তিনি প্রতিজ্ঞা করলেন যে এরপর থেকে বিচার বুদ্ধি প্রয়োগ করে চলবেন। আমাদের চেষ্টা এই, আপনাদের কাছে সঠিক জ্ঞান পৌঁছে দেওয়া। আমাদের বিশ্বাস, আমাদের দেশের ঋষি ও মনীষীদের মধ্যে এমন অনেকজন ছিলেন যারা সবসময় মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন। আমাদের উদ্দেশ্য সেই সব ঋষি ও মনীষীদের বাণী ও কথা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আসুন আমরা সকল জাতি ও ধর্মের ঊর্ধ্বে গিয়ে মানুষ হয়ে মানুষের জন্যই কাজ করি।